প্যালেস্টাইন শুধু একটি ভূখণ্ড নয়, এটি অবিচার ও প্রতিরোধের প্রতীক। একটি জাতি যারা স্বাধীনতা চায়, তাদের কণ্ঠ কখনো স্তব্ধ হয় না। Free Palestine. প্যালেস্টাইনের জন্য দাঁড়ানো মানে হলো ন্যায় বিচারের পাশে দাঁড়ানো। দমন যত গভীরই হোক, মুক্তির আশাকে থামানো যায় না। Free Palestine. স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার, প্যালেস্টাইন এর ব্যতিক্রম নয়। প্যালেস্টাইন মুক্ত না হওয়া পর্যন্ত পৃথিবীর বিবেক শান্ত থাকতে পারে না। মানবতা তখনই সম্পূর্ণ হবে যখন প্যালেস্টাইন মুক্ত হবে।